শুরুতে দেখাবো টু পিস কোর্সেট। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা বোরিং এর ভিতরে পিওর কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটা প্যান্টটা, আর এটা হচ্ছে এটার প্যান্টের প্যানেলটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
জি
এক পিসও পাইকারিতে নেওয়া যাবে।
জি
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু হচ্ছে টু পিস দেখাবো কটনের ভিতরে, গার্মেন্টস কটন। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা স্কাই কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা হবে স্কাই কালার, প্রাইস সেম, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে। এটা হবে ইট কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশে, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন গার্মেন্টস কটন ফ্যাব্রিক। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন।
হুম
আচ্ছা, বিয়াল্লিশ ম্যাক্সিমাম বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা।
তুমবো না কারণ আমার জিনিস এটা দিতে।
এগুলো টু পিস।
জি
আচ্ছা, এটাও টু পিস, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়। এটা টোটাল চারটা কালার সেটিং, এগুলো রং কষের গ্যারান্টি আছে। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এখন কিছু ওয়ানপিস দেখাবো, ওয়ানপিস কামিজ, এখানে সিকোয়েন্স কাজ করা, প্রাইস থাকবে দুশো করে।
জি
অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো করে।
এটা হবে নায়রা কাটের ভিতরে। ভিউয়ার্স আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা একটা কালার থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে sea green colour, price same. এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
জি
এটাও ফিরোজা কালারের ভিতরে আছে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে ব্লুর ভিতরে। এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
জি
এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আসলে এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন, টাকা অনুযায়ী কিন্তু বেটার কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন। মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা মিষ্টি কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও কটন ফ্যাব্রিক, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো করে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও দুইশো টাকা। এটাও অনিয়ন কালার থাকবে, এটা নেক পোর্শনের কাজ করে, এটাও কটনের ভিতরে। ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা দেখেন, এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, এটা হবে ব্লু কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম।
জি
এটা হবে পেস্তা গ্রিন, মাত্র দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। এটা হবে মিষ্টি কালার, এটা জাম কালার, এটা ব্ল্যাক কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে ডলার করা হবে, এটা নায়রা কাট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুইশো।
এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন, এটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা, এক পিসও পাইকারি। যারা মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু দেখা যায় দুই হাজার টাকায় দশটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা একদম লুটপাট অফারে। এটা হবে ইয়েলো কালার, দেন এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।